কোরআনের মাস হিসাবে আল্লাহ বলেছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। আর এজন্য এই আয়াতের উপর কিয়াস করে, এই আয়াতের আলোকে ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহি রমাদান মাসেরকে কোরআনুল কারীমের খেদমতের জন্য খাস করেছেন। দারুল কিরাত প্রতিষ্ঠা হয়েছে, একটা ট্রাস্ট হয়েছে, এবং এই দারুল কিরাতের বর্তমানে পৃথিবীতে 11 থেকে 12 হাজার শাখা রয়েছে আলহামদুলিল্লাহ। এবং শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশে, ইউরোপ মহাদেশের বিভিন্ন দেশে, শুধু ইউকেতে নয়, ইউরোপ মহাদেশের বিভিন্ন দেশে দারুল কিরাতের খেদমত রয়েছে। ইতালিতে রয়েছে, স্পেনে রয়েছে, ফ্রান্সে রয়েছে, পর্তুগালে রয়েছে, অন্যান্য দেশেও শুরু হবে, ইউকেতে তো আছেই, তারপরে আমেরিকায় রয়েছে, কানাডায় রিসেন্টলি আল ইসলাম কমিটি হয়েছে, ওইখানে দারুল কিরাত শুরু হবে, আমার সাথে যোগাযোগ তারা করেছেন, দারুল কিরাতের খেদমত শুরু হবে। এছাড়া অন্যান্য দেশেও দারুল কিরাতের খেদমত, ভারতে, পার্শ্ববর্তী ভারতেও দারুল কিরাতের খেদমত রয়েছে। এই যে 40-এর দশক থেকে আজ 2025 সাল চলছে, এই 80 বছরের থেকে বেশি সময় আল্লাহর বান্দার শুরু করা একটা প্রতিষ্ঠানের মাধ্যমে যত লক্ষ মানুষ কোরআন শরীফ বিশুদ্ধ করে তিলাওয়াত করতে শিখেছেন এবং অন্যকে শিখিয়েছেন, এই খেদমতের কারণে আমরা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহিকে যুগের মুজাদ্দিদদের মধ্যে একজন মুজাদ্দিদকে বলতে পারি না?